সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পোস্ট দেখে বা আমার ভিডিও শুনে অনেকেই খারাপ মন্তব্য করতে পারেন। আমাকে নিয়ে চিন্তা ভাবনায় অনেকে মশগুল আছেন যে আমি কে, কি, কোন দলের অনুসারী, কোন মতবাদে বিশ্বাসী, বা আমি কি চাই, বা আমার ধারণা কি। আমি আসলে একজন সাধারণ সহজ সরল মানুষ। অতীতে এতগুলো বছর হাদিস মেনে, প্রচলিত মেনে নামাজ, রোজা, হজ, যাকাত সব পালন করেছি। ছোটকাল থেকেই আজান দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। এখন কিভাবে যে কি হয়ে গেল আমি নিজেই জানি না। এখন কোরআন ছাড়া কোনো কিছু বুঝতেও চাই না, শুনতেও চাই না। কোনো যুক্তি, কোনো মতভেদ, কোনো প্রমাণ কোরআন ছাড়া মন মতো হয় না। তাই আমার বিভ্রান্তি দূর করার জন্য সবার উদ্দেশ্যে আমার একটা স্বরচিত কবিতা আপনাদের জন্যে, যে আমি আসলে কে। কবিতার নাম দিয়েছি কেন আমি। শুরু করছি আল্লাহর নামে, তিনি সারা জাহানের রব। তোমরা আমায় পাগল বলো না, যা বুঝি তাই করি এবং বলি। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে নিজের মতো চলি। অনেক পথ পেরিয়ে এসেছি অন্যের নির্ভরতায়, কে যেন মনে জিজ্ঞেস করলো আসল সত্য কোথায়। মনেই থাকে যে স্রষ্টা আমার, তিনিই অন্তর্যামী। অন্তর থেকেই প্রশ্ন আসলো কোথায় চলছি আমি। নামাজ কাজার শাস্তির কথায় প্রশ্ন আসলো মনে, আমার নামাজে স্রষ্টার কি লাভ পাই না খুঁজে মানে। নেচে নেচে জিকির করলে নাকি নেকি পাওয়া যায়, সেই নেকি দিয়ে জান্নাত কিনবে হাদিসের বর্ণনায়। স্রষ্টার নাম জপলেই যদি জান্নাত পাওয়া যাবে, স্রষ্টা কেন মানুষ বানালেন কে জবাব তার দিবে। স্রষ্টার ঘর মসজিদ বলে তাকে ভিখারি বানায়, আলেমরা সব আমার টাকায় এসির বাতাস খায়। ওয়াজে শুনেছি জীবনে কত নামাজের ছড়াছড়ি, কোরআন হলো জীবন বিধান, কেন তা মুখস্থ করি। রোজা হজ জাকাত নিয়েও আছে শুভঙ্করের ফাঁকি, গরিব কেঁদে বুক ভাসায় কিভাবে আল্লাহকে ডাকি।
এত প্রশ্নের উত্তর পেতে যখন আমি দিশেহারা, সংশয় দূর করতে আমায় ফেসবুক দিল সাড়া। একটি পোস্টই পাল্টে দিল মন, নাম বলবো না কারো, যা করেছ জীবনে তা কোরআন দিয়ে সত্যায়ন করো। কোরআনের বিধানের চলতে গিয়ে যদি মিথ্যা হয়, হাদিস অনুসরণের দিনগুলি সে তো মিথ্যে নয়। কোরআন মেনে সৎকর্ম করে যদি না পাই জান্নাত, হাদিসের অতীত আমলে আমি অবশ্যই পাব নাজাত। আল্লাহ হাফেজ। অবশ্যই কিছুটা সংশয় দূর করতে পেরেছি যে আমি কে, আমি হাদিসে চলেছি, কোরআন নিয়ে বুঝতে চেষ্টা করছি যে 3-4 বছর, 3-4 বছর ধরে আমি কোরআনের অনুবাদ পড়ার চিন্তা ভাবনা করতেছি। ওই যে একটি পোস্ট যে আপনার জীবনে যত আমলগুলি করেছেন যাচাই করুন না একটু কোরআন দিয়ে। এবং আমি এই জন্য সবাইকে সেটাই অনুরোধ করছি যে আমার কথা বিশ্বাস করবেন না, আমার কথা মানবেন না, আমি কি বলছি সেটা শুনবেন না, সেটা শুনতে কেউ বাধ্য নন। তবে যদি বিশ্বাস করেন যে কোরআনই জীবন বিধান, তাহলে কোরআনে পড়ে দেখুন না কি আছে কোরআনে। কোরআন থেকে নিই, তারপরে আমরা দাসত্ব করি, আল্লাহর কথা মানি। এটাই আমার উদ্দেশ্য। কে কী করবেন না করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথা হলো আসুন কোরআন পড়ি। যদি মনে করেন কোরআন জীবন বিধান, তাহলে কোরআন পড়তে হবে, পড়ি কোরআন। এখন হুজুরের কথায়, মাওলানার কথায়, বক্তাদের কথায়, ইমামের কথা আমি জীবন পড়ছি না কেন করব। ওনাদের কথা তো এত বছর করেছি, এই শেষ সম্বল হিসেবে আসুন না দেখি কোরআন মতো আমি চলতেছি কিনা। যদি মনে করেন যে আপনার সব কিছু কোরআন মতো চলছে কিন্তু আমার মতের বিপক্ষে, আমার কোনো আপত্তি নাই, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। কারণ আল্লাহ বলছেন সবাই তার রীতি অনুযায়ী কাজ করবে, সবাই তার মতো কাজ করবে এবং সবাই সবারটাকেই সত্য বলে মনে করবে। একমাত্র তোমার রবই জানে আসল সত্য কার কাছে লুকায়িত। তাই কেউ ভুল বুঝবেন না, কেউ তর্কে জড়াবেন না। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন পড়ে বোঝার চেষ্টা করি। সবাইকে আবারও ধন্যবাদ। সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক।